আসসালামু আলাইকুম। Basic Computer Knowledge এর আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে Lightshot ডাউনলোড করব, কিভাবে ইনস্টল করব, কিভাবে স্ক্রিনশট নিব, কিভাবে স্ক্রিনশট লিঙ্কে পরিবর্তন করব, কিভাবে শেয়ার করব ইত্যাদি। এক কথায় এই ভিডিওটি দেখার পর আপনি কম্পিউটারে স্ক্রিনশট নিয়ে আর কোনোদিন কোনো ঝামেলায় পড়বেন না ইনশাআল্লাহ। Lightshot ডাউনলোড করার জন্য একটি ব্রাউজার ওপেন করে লিখে সার্চ দিবেন Lightshot. প্রথম লিঙ্কটিতে ক্লিক করবেন। এটি ম্যাক এবং উইন্ডোজ দুটিতে ব্যবহার করা যাবে। আমি উইন্ডোজের জন্য ইনস্টল করব, তাই উইন্ডোজের উপরে ক্লিক করলাম। ক্লিক করা মাত্রই এটি ডাউনলোড হতে শুরু করবে। এভাবেই Lightshot সফটওয়্যারটি ইনস্টল করার ফাইলটি ডাউনলোড করে নেবেন। এবার ইনস্টল করার জন্য ফাইলটি সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করে ইয়েসে ক্লিক করবেন। Okay, I accept the agreement, next, finish. Install করার পর কিছু সেটিংস কাস্টমাইজ করার প্রয়োজন, সেই জন্য এই জায়গায় ক্লিক করে মাউসের রাইট বাটনে ক্লিক করে আপনি সাইন ইন করতে চাইলে সাইন ইনের উপর ক্লিক করে একটি জিমেল সিলেক্ট করে দিলে খুব সহজেই সাইন ইন হয়ে যাবে। ইচ্ছা মতো কিবোর্ড কি ব্যবহার করে স্ক্রিনশট নিতে চাইলে এই জায়গায় ক্লিক করে মাউস বাটনের রাইটে ক্লিক করে অপশনালে গিয়ে এখানে ক্লিক করে আপনার ইচ্ছা মতো কিবোর্ড কি ব্যবহার করতে পারেন, যেমন কন্ট্রোল স্পেস, কন্ট্রোল শিফট S। আমি কন্ট্রোল শিফট এস রেখেই ওকে করতে ক্লিক করে দিচ্ছি। এবার স্ক্রিনশট নিয়ে দেখাচ্ছি। Control shift S, choose area. কোনো জায়গা হাইলাইট করতে এখানে ক্লিক করে আপনি যেই জায়গা হাইলাইট করতে চান মাউস দিয়ে সেই জায়গা সিলেক্ট করে দিবেন। মাউসের স্ক্রল ডাউন করলে বর্ডারটি মোটা হবে, মাউসের স্ক্রল আপ করলে বর্ডারটি পাতলা হবে। যেমন আপনি চাইলে কালার পরিবর্তন করতে পারেন, আরও বিভিন্নভাবে হাইলাইট করতে পারেন, যেমন তীর চিহ্ন ব্যবহার করতে পারেন, আন্ডারলাইন ব্যবহার করতে পারেন, আবার ইচ্ছা মতো হাইলাইট করতে পারেন। আপনি যদি কিছু একবার ভুল কিছু হাইলাইট করে দেন, কন্ট্রোল জেড চাপ দিলে একবার ব্যাকে ফিরে আসবে। আপনি আপলোড করতে চাইলে কন্ট্রোল ডিতে চাপ দিতে পারেন, অথবা এই জায়গায় ক্লিক করলে এটি আপলোড হয়ে যাবে এবং লিঙ্কে পরিবর্তন হয়ে যাবে। আপনি চাইলে লিঙ্কটি কপি করে যে কোনো ব্রাউজারে গিয়ে লিঙ্কটি পোস্ট করলে সেই স্ক্রিনশটটি দেখতে পাবেন। আপনি চাইলে এই লিঙ্কটি শেয়ার করতে পারেন আপনার প্রয়োজন মোতাবেক। স্ক্রিনশটটি শুধুমাত্র কপি করে শেয়ার করতে পারেন, সেই জন্য স্ক্রিনশটটি নিয়ে কন্ট্রোল সি তে ক্লিক করবেন অথবা এই জায়গাতে ক্লিক করবেন। এই জায়গাতে ক্লিক করলে আপনার স্ক্রিনশটটি কিবোর্ডে কপি হয়ে যাবে। আপনি ইচ্ছা মতো সেটি শেয়ার করতে পারেন। যেমন এটি আপনি আপনার কম্পিউটারে যে কোনো ড্রাইভে সেভ করে রাখতে পারেন। সেই জন্য আপনি প্রথমে স্ক্রিনশটটি নেবেন, আপনার ইচ্ছা মতো স্ক্রিনশট নেওয়ার পরে আপনি কন্ট্রোল এস এ চাপ দিবেন অথবা এই জায়গাতে ক্লিক করবেন। এরপর আপনার ইচ্ছা মতো নাম দিয়ে সেভে ক্লিক করবেন, সেভ হয়ে যাবে। এবার আমি আপনাকে ওপেন করে দেখাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। লাইটশটের ক্রোম এক্সটেনশন ব্যবহার করার জন্য যে কোনো গুগল ব্রাউজারে এসে সার্চ দিবেন লাইটশট ক্রোম এক্সটেনশন। এবার প্রথম লিঙ্কটিতে ক্লিক করবেন, অ্যাড টু ক্রোমে ক্লিক করে অ্যাড এক্সটেনশনে ক্লিক করবেন। এটি ইনস্টল হয়ে যাওয়ার পরে পিন করে নেবেন।
আবার আপনি এটিও Lightshot সফটওয়্যারের মতো ব্যবহার করতে পারবেন, কিন্তু শুধুমাত্র এটি যেই ব্রাউজারে আপনি ইনস্টল করে রাখবেন সেই ব্রাউজারে ব্যবহার করা যাবে, অন্যটাতে ব্যবহার করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।